শুভ দুপুর বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা যারা আমাকে চেনো তারা হয়তো সবাই জানো আমি পিঙ্কি ফ্রম ওয়েস্ট বেঙ্গল। চলো, আমার পরিচয়পত্রটা তো তোমাদের দিয়ে দিলাম। আজকের ভিডিওটা ফলোয়ার্স ও ফলো ব্যাক নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। অনেক সহজেই আলোচনা করব যাতে তোমাদের বুঝতে অনেকটা সুবিধা হয়। প্রফেশনাল মোড অন করার পরে কিন্তু আমরা সবাই এই কথাটার সঙ্গে ফলোয়ার্স অথবা ফলো ব্যাক এই কথাটার সঙ্গে কিন্তু সবাই অভ্যন্তরীণভাবে জড়িত থাকি। সবাই কিন্তু কম বেশি এই কথাটা আমরা জানি। যারা আমাদের কোনো রিলস অথবা কোনো ভিডিও দেখে ফলো করে তারাই হয়ে যায় আমাদের ফলোয়ার্স। আর ফলো ব্যাক এই কথাটা কেউ যখন আমাদের ফলো করে, আমরা যখন ফলোটাকে ব্যাক করি সেটাই কিন্তু ফলো ব্যাক। এই ফলো ব্যাক নিয়েও কিন্তু অনেকের মনে অনেক রকম দ্বিধা থাকে। অনেকেই কিন্তু আমরা অনেক সহজে অনেককে ফলো ব্যাক করি, কিন্তু অনেক বন্ধুরাই আছি আমরা কিন্তু সহজে কাউকে ফলো ব্যাক করতে চাই না। এই ফলো ব্যাক নিয়ে কিন্তু দু রকমের মতভেদ আছে, দু রকমের জানার বিষয় আছে, সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। ফলো ব্যাক দেওয়ার কিছু সুদিক আছে এবং কিছু খারাপ দিকও আছে, সেটাই কিন্তু আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে ভালো দিকটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, চলো। এক নম্বর পয়েন্ট, যখন তুমি কারোর প্রোফাইলে যাচ্ছ, গিয়ে কেউ তোমাকে ফলো করছে, তুমি যখন ফলো ব্যাক দিচ্ছ তখন কিন্তু তার আইডি অথবা পেজের সঙ্গে তোমার কিন্তু একটা এঙ্গেজমেন্ট তৈরি হচ্ছে। এতে কি হচ্ছে, তার সে যেমন তুমি যখন তাকে ফলো ব্যাক দিচ্ছ সে কিন্তু তার হান্ড্রেড পার্সেন্ট দিয়েই দেখবে তোমাকে সাপোর্ট করছে। মানে তুমি কোনো ভিডিও কোড ছাড়ছো, কোনো রিলস আপলোড করছো, কোনো ফটো আপলোড করছো, দেখবে সে কিন্তু তোমাকে সুন্দর করে একটা লাইক, একটা সুন্দর করে কমেন্টস করবে। এটা কিন্তু ফলো ব্যাক করার একটা সুন্দর দিক। আর ফলো ব্যাক করার আর একটাও কিন্তু ভালো দিক আছে। যখন তুমি কারোর আইডিতে গিয়ে ফলো তোমাকে করছে, তখন তুমি যখন কাউকে ফলো ব্যাক দিচ্ছ, সেই মানুষটির তো কিছু না কিছু ফলোয়ার্স আছে, পাঁচ হাজার হোক দশ হাজার হোক, সেই ফলোয়ার্সগুলো কিন্তু তোমাকেও দেখতে পাবে তুমি যখন ফলো ব্যাকটা দেবে। সেখান থেকেই তো এই লাভটা হতে পারে। সেও সেখান থেকেও কারোর হয়তো তোমার রিলস অথবা ভিডিও কোনো ছবি দেখে ভালো লেগে গেল, সেও হয়তো তোমাকে ফলো ব্যাক দিল। এইভাবেই কিন্তু ঝড়ের গতিতে ফলোয়ার্স বেড়ে যায়। কুফল একটা আছে, সেটা হলো যে আমরা কাকে ফলোয়ার্স ফলো ব্যাক করব, এটা নিয়ে কিন্তু সবার মনে এই চিন্তা। ফলো ব্যাক কাদের করব, ফলো ব্যাক কাদের করব না। এটার জন্য কিন্তু তুমি যখন কোনো ভিডিও অথবা রিলস আপলোড করবে তখন দেখতে পাবে সব যারা প্রফেশনাল মোড অন করে আছে তারা দেখবে তোমার কাছে কোনো না কোনোভাবেই যখন ফলো ব্যাক করবে অথবা ফলো করবে তোমার কাছ থেকে কিন্তু ফলো ব্যাকের আশায় কিছু না কিছু তোমাকে ইঙ্গিত দিতে থাকবে, তোমাকে কমেন্টস বক্সে এসে।
অথবা তুমি বুঝতে পারছো না যে কাকে ফলো ব্যাক করব, সেক্ষেত্রে তুমি সেই ব্যক্তিটি যে তোমাকে ফলো করেছে তার আইডিতে গিয়ে দেখতে পারো। দেখবে সেখানে হয়তো ওয়ান কে অথবা ফাইভ কে ফলোয়ার্স আছে, তখন বুঝবে সে প্রফেশনাল মোড অন করেছে। তাকে ফলো ব্যাক দিলে তোমার একটা ফলো, তার সঙ্গে তোমার কিন্তু একটা এঙ্গেজমেন্ট বেড়ে তোমার লাভ হবে। আর অনেক সময় দেখবে one K two K friends আছে, এরা কিন্তু শুধুমাত্র বিনোদনের জন্য এসে, এরা কিন্তু কোনো রকম ইনকামের জন্য ফেসবুকটাকে ব্যবহার করছে না। যাদের দেখবে ফলোয়ার্স আছে তারা কিন্তু তোমার মতোই ইনকামের জন্য এসে, তো তাদেরকেই কিন্তু ফলো ব্যাক দেবে। যাদের প্রোফাইলটা কিন্তু ফ্রেন্ডলি আছে তাদেরকে কিন্তু ফলো ব্যাক দেওয়ার কোনো দরকার নেই, কারণ ফেসবুকে কিন্তু সব কাজ কিন্তু পরপর চটপট করা যায় না। যেমন ফলো ব্যাক, তুমি প্রত্যেক দিন পাঁচ থেকে দশটা ফলো ব্যাক সবাইকে দিতে পারো, একদিনে কিন্তু কাউকে পাঁচ হাজার ফলো ব্যাক তুমি দিতে পারো না। এটা কিন্তু ফেসবুকের গাইডলাইন্সের বাইরে আছে। সেই জন্য কিন্তু এমভাবে চটপট করে কাউকে ফলো ব্যাক দেবে না, ভেবে চিনতে দেখে শুনে তবেই কিন্তু ফলো ব্যাক দিও। এতে কিন্তু ফলো ব্যাক করলেই কিন্তু আমাদের অনেক সবারই অনেক রকম সুবিধা আছে। ধন্যবাদ বন্ধুরা, কতটা বোঝাতে পারলাম তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। ধন্যবাদ।